একা হাতে নিজের ঘর বাড়ি সুন্দর করে রাখি বলে অনেকে আমাকে বলে আমি নাকি অনেক ছুঁচি বাউনি। সে যাই হোক, আমার কিন্তু বন্ধুরা নিজের বাড়িঘর নিজের থেকেও বেশি ভালো আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কিন্তু ভালো লাগে। আজকে প্রচণ্ড ঠান্ডা, মেয়ে দুটো যেই স্কুলে চলে গেছে, কর্তামশাই অফিসে চলে গেছে, আমি এক কাপ গরম গরম চা এনে কিন্তু হাজির হয়ে গেছি। মেয়ে দুটোকে বাস পর্যন্ত তো ছেড়ে আসতেই হবে। আজকে এত পরিমাণে ঠান্ডা, চাটা বসিয়ে দিয়ে যেই চাটা হয়ে গেছে আমি তাড়াতাড়ি করে কম্বলের মধ্যে এসে কিন্তু চাটা আমি পুরো নিলাম। চাটা খাওয়ার পর একটু ভালো লাগলো, এবার ভাবছি না একটু ওয়াকিং করে আসি। এই দেখো আমি রেডি হয়ে গেছি, একদম মাথা ফাথা ঢেকে মোজা পরে একটু ক্রিম মেখে আমি এখন চলে যাব বাইরে। একদম কম করে হলেও আধা ঘন্টা কিন্তু আমি ওয়াকিং করব। তোমাদের আমি একটা ভালো কথা বলছি বন্ধুরা, গরমকালে ওয়াকিং করা আর শীতকালে ওয়াকিং করার মধ্যে কিন্তু অনেক পার্থক্য। গরমকালে দেখবে ওয়াকিং করলে কি ঘাম লাগে, কষ্ট লাগে, সূর্যের তাপ লাগে, কিন্তু শীতকালে ওয়াকিং যত করবে তত কিন্তু গায়ে হাওয়া লাগবে, হাত পাতগুলো ঠান্ডা হয়ে যাবে আর তত মজা লাগবে কিন্তু হাঁটতে। যথারীতি চলে এসেছি বন্ধুরা আমি। এত পরিমাণে ঠান্ডা আজ আর বেশি আমি হাঁটতে পারলাম না, দশ পনেরো মিনিট পরে হেঁটেই আমি চলে এসেছি। আমার হাতের আঙুলগুলো যেন একদম বরফে পরিণত হয়ে গেছে। ভাবলাম সব কিছুই পরলাম, যদি গ্লাভস পরতাম তাহলে ভালোই হতো, কিন্তু দুঃখের বিষয় আমার কাছে না হাতের গ্লাভস নেই। দেখি যদি সময় সুযোগ হয় আর যদি দোকানে পাওয়া যায় তাহলে আমি অবশ্যই হাতের গ্লাভস কিনবো, কেন কি সকালে হাঁটতে গেলে শীতকালে হাতের গ্লাভস ছাড়া যাওয়াটা না বোকামির পরিচয়। যাই হোক, আমি এবার চলে এসেছি সোফার কভার লাগাতে। কালকে আমি সোফার কভারগুলোকে রোদে দিয়েছিলাম, তোমরা সবাই দেখেছিলে কালকের ব্লগে। কিন্তু রাতের বেলার দিকে এত পরিমাণে নোংরা হয়ে যাচ্ছিলো, যার জন্য রাতের বেলায় না দুই দিকে দেখো দুটো বেডশিট আমি লাগিয়ে দিয়েছিলাম। তা বেডশিটগুলো রাখলে কিন্তু মোটেই ভালো লাগে না, ওই জন্য এই কভারগুলোকে আবার আমি লাগানোর জন্য চলে এসেছি। দেখেছো বন্ধুরা, সোফা পরিষ্কার করতে এসে এক গাদা জামা কাপড় কিন্তু হাতের কাছে চলে আসলো। এইগুলো আমি আজকে একদমই ধোবো না, ওয়াশিং মেশিনে তো আজকে আমি কাপড়ই দেবো না, কেন কি যতই ওয়াশিং মেশিন কাচে কাচুক না কেন মেলাতে হবে কিন্তু নিজেরই। ওই জন্য জলের দিকটা আজকে আমি অনেকটা অ্যাভয়েড করব। তারপরে আমি এসে গেছি এই ছোট্ট টি টেবিলটা সুন্দর করে গুছাতে।
সোফার কভারের একদম ম্যাচিং কিন্তু টি টেবিলের কভারটা। অ্যাকচুয়ালি যেই কভারটা, এটা জানো তুমি সত্যি কথা বলতে সোফার কভারের যে কাপড়টা কেনা হয়েছিল এই টুকরোটা বেঁচে গেছিলো, তো ওই জন্য ওটাকে আমি টি টেবিলে ইউজ করি। আর এই যে এতক্ষণ কিন্তু বিছনা আমার তোলা হয়নি, তারপরে আমি এসে গেছি বিছনা তুলতে। আর এই যে আমার এত একদম কী আর বলবো, এটা আমার খুব ফেভারিট ব্ল্যাঙ্কেট, আমার খুব ভালো লাগে। এটা হালকা কিন্তু প্রচণ্ড কিন্তু আরামদায়ক, অনেক কিন্তু গরম গরম হয়। আমরা মনে করি হালকা ব্ল্যাঙ্কেট মনে হয় গরম হয় না, কিন্তু এই ধারণাটা সম্পূর্ণ ভুল। ব্ল্যাঙ্কেট যত হালকা হবে ততই কিন্তু গরম হবে। আর আমার তো লেপ গায়ে দিতে একদমই ভালো লাগে না। লেপ আছে দুটো, কিন্তু ইউজই করি না, ওটা এমনিই তোলা আছে, রাখতে রাখতে মনে হচ্ছে অনেকটা খারাপও হয়ে গেছে। আর এই দেখো জামা কাপড় তুলতে এসেছি, কীরকম হাওয়া হচ্ছে দেখতে পাচ্ছ? প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে আজকে, মনে হচ্ছে নাসিকের আজকে সবথেকে বেশি ঠান্ডার দিন। আমি বাইরে দাঁড়িয়ে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কি পরিমাণে গাছের পাতা নড়ছে, তার সাথে সাথে দেখো আমার জামাটাও কিন্তু নড়ছে। খুব ভালো লাগছে, এরকম হাওয়া হওয়াই উচিত। গরমকালে যেরকম খুব গরম হয়, শীতকালে যদি একটু হাওয়া না হয়, একটু ঠান্ডা বোধ না হয়, তাহলে কিন্তু মানুষের শরীর প্রচুর খারাপ হয়ে যায়। সকালবেলা একবার চা খেয়েছি কম্বলের ভিতরে বসে, আর এখন বাইরে একটু ঠান্ডা হাওয়া খাওয়ার পরে আবার কিন্তু চা খাওয়ার আমার ইচ্ছা হলো। গরম গরম আর এক কাপ চা নিয়ে চলে এসেছি। এবার হলো রান্নার পালা। আর কতক্ষণ বা এদিক ওদিক করবো, রান্না তো করতেই হবে। তো আমি সবার প্রথমে এসে গেছি চাল মাপতে। এই যে চালটা প্যাকেটের থেকে আমি নিচ্ছি, এটা না এইবারে চালটা আনা হয়েছে, এই চালটা খুব একটা আমার ভালো লাগছে না, কিন্তু আর চাল ছিল না। কারণ আমি এসেছি নাসিকে ষোলো বছর, তো ষোলো বছর ধরেই কিন্তু একটাই দোকান থেকে আমরা চাল নিই, কেন কি আমরা তো সিদ্ধ চাল খাই। নাসিকে কিন্তু সিদ্ধ চাল কেউ খায় না, শুধু এক বাঙালি আর উড়িয়ারা ছাড়া। তো ওই জন্য একটা দোকান বাঁধা ধরা হয়ে আছে, কিন্তু চালটা না খুব একটা ভালো চাল না। যাই হোক নিয়ে এসেছে, ওটাকে তো শেষ করতেই হবে খেতে খেতে। তা ভালো করে চালটাকে আমি ধুয়ে নিলাম। ধুয়ে এই যে হাঁড়িটা দেখতে পাচ্ছ, হাঁড়িটা কিন্তু কলকাতার, এখানে কিন্তু ভাতের হাঁড়ি পাওয়া যায় না। তা ওই জন্য তোমাদেরকে আমি বলেই দিলাম, তোমরা ভাবতে পারো যে মনে হয় নাসিকের মহারাষ্ট্রের হাঁড়ি। মহারাষ্ট্রে কিন্তু একদম হাঁড়ি পাওয়া যায় না, কিন্তু বিভিন্ন ধরনের গামলা পাওয়া যায়। তা ভাতটা আমি বসিয়ে দিয়েছি, তারপরে আমি এসে গেছি ফটাফট ঝাড়ু লাগিয়ে নিতে। মহারাষ্ট্রে হাঁড়ি ছাড়া যে কোনো ধরনের কিন্তু বাসন পাবে, বিভিন্ন সাইজ বিভিন্ন ধরন, দেখতে দারুণ লাগে। এগুলো কিন্তু আমাদের বেঙ্গলে এত ধরনের বাসনের ডিজাইন কিন্তু আমার মনে হয় না আছে, হতে পারে এখন বেরিয়েছে, কিন্তু আমি যত বছর মানে ছিলাম বেঙ্গলে বিয়ের আগে পর্যন্ত, আমি কিন্তু তত বছর একই ধরনের প্যাটার্নের কিন্তু বাসন দেখেছি। তাই যাই হোক, ভাতটা উঠতে গেছে, আওয়াজ পাচ্ছিলাম ঘর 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 করে আওয়াজ হচ্ছিলো। এই ভাত মানে চালটা দেখতে এসেছি, চালটা মনে হচ্ছে নরম হয়ে গেছে। এবার আমি ভাতটা উপর দিয়ে দেবো। ভাত করাটা যতটা সোজা মনে হয় অতটা কিন্তু সোজা না, কেন কি বেশি ফুটলে নরম হয়ে যাবে, কম ফুটলে শক্ত থাকবে। ওই জন্য বেশি নরম নরম চাল কিন্তু আমার ভালো লাগে না। ভাতটা উপর দিয়ে মেশে গেছি এই সোফার কোনাটা পরিষ্কার করতে। দুই তিন দিন ধরে ভাবছি এই দেওয়ালটা পরিষ্কার করব, তা আজকে যখন সময় সুযোগ পেলাম এখানটাও একটু ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে ফেলি।
এই দেখো বন্ধুরা, আমি কি কাজের জন্য বেসিনের কাছে এসে গেছি। একটা বড় কাজ আমায় করতেই হবে। আমার ছোটো মেয়েটি আজকে স্কুল যাওয়ার সময় আমাকে বারবার করে বলে গেছে, মাম্মা এই সক্স দুটো না খুব নোংরা হয়ে গেছে, কালকে জুতো খুলে সক্স পরে খেলছিলাম, একটু কেচে দিও। মানে এটা মানে একটা আবদার। আমি ভাবলাম থাক, আমি ছাড়া কে কাচবে, আমাকে তো কাচতেই হবে, আজ কাচি আর কাল কাচি, ওর থেকে ভালো হবে সক্সগুলো আমি একটু জলের মধ্যে দু তিন ঘন্টা ভিজিয়ে রাখবো, একটু বেশি করে সার্ফ দিয়ে। এর মধ্যে কিন্তু আমি গরম জল একদমই দেবো না, কেন কি সক্সগুলো তো সুতির না, একটু সিনথেটিক ভাব আছে, গরম জল ওই জন্য দেবো না। দু তিন ঘন্টা ভিজিয়ে রাখবো, আরামসে কিন্তু সব নোংরা উঠে যাবে। তা সক্সটা ভিজিয়ে রেখে দিয়েছি। তারপরে আমি ভাবছি কী করব কী করব, তা আজকে একটা স্পেশাল রান্না আমি করব। অনেক দিন ধরে ভাবছি কিন্তু হয়ে উঠছিল না। কালকে মাছের ঝোল করেছিলাম, তা মাছের মাথাটাকে আমি ভেজে না রেখে দিয়েছিলাম। মাছের মাথাটা কিন্তু বেশ বড়, কাতলা মাছের মাথা। তা এটা আমার বড় মেয়ের আবদার, ছোটো মেয়ের আবদার ছিল মোজাটা ধোয়া, বড় মেয়ের আবদার ছিল মাম্মা মাছের মাথাটা তো আছে, তো তুমি এক কাজ করো মাছের মাথা দিয়ে না মুড়িঘণ্ট বানিও। মেয়েরা এখন একটু খেতে শিখেছে, মুড়িঘণ্ট ছোটোটা অতটা খেতে পারে না, একটু কাটা ফাটা বেছে দিতে হয়, তবুও ভালো খায়। আর আমরা বাঙালি মানুষ মুড়িঘণ্ট খাবো না এটা তো হতেই পারে না। আর ডালটা ভাজতে গিয়ে দেখলাম ডালটা একটু কম হয়ে যাচ্ছে, তার এক প্যাকেট ডাল ঘরে ছিল, ওটা আমি কেটে বোতলের মধ্যে রেখে দিলাম। তার আমি তারপরে ডালটাকে ভালো করে ভেজে বেশ সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। একটা সিটির জন্য রেখে দেবো বন্ধুরা, কড়াইতে আমি রাখবো না, অত সময় আমার কাছে নেই, ওই জন্য একটু ভালো করে ভেজে নিয়েছি, বেশ ডালটা দিয়ে গন্ধ বেরিয়েছে। আর তারপরে ডালটাকে ভালো করে ধুয়ে, ভালো কথা ডাল ভাজার সময় কিন্তু ডালের মধ্যে আমি এক ছিটে তেল দিয়েছি, বিনা তেলে কিন্তু ডাল ভাজলে মুড়িঘণ্টের ডালে কিন্তু কোনো টেস্ট লাগে না। ওই জন্য তোমরাও যদি কোনো সময় মুড়িঘণ্ট করতে চাও, ডাল ভাজার সময় কিন্তু এক ছিটে তেল দিয়ে নিও কড়াইয়ের মধ্যে, দেখবে সেই ডালটার টেস্টটা খুব ভালো হয়। তারপরে একটা সিটির জন্য আমি বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, কুকারে তো হবে একটা সিটি। ততক্ষণের মধ্যে ভাবলাম যে ঘরটা মুছে নিই, কারণ একটা কাজের পেছনে লেগে থাকলে কিন্তু সময়টা কখনোই ম্যানেজ করা যায় না। একই সাথে অনেকগুলো কাজ যদি আমি করি সময়টা কিন্তু ভালোই ম্যানেজ করা যায়। আজকে আরেকটা হাসির কথা শোনো, ছোটো মেয়ের আবদারেও তো আমি মোজাটা ধুতে গেলাম, বড় মেয়ের আবদারে মুড়িঘণ্ট বানাচ্ছি। তা আমার কিসের ডিমান্ড আছে, আমি কিন্তু একটু চাটনি পছন্দ করি জানো তো, যে কোনো ধরনের চাটনি হোক, আর চাটনির সাথে পাঁপড় হলে তো কথাই নেই। তাই ভাবলাম ঘরের মধ্যে অনেকগুলো টমেটো আছে, টমেটোগুলো বের করে রেখে দিয়েছি। এই মুড়িঘণ্টের জন্য মাছের মাথাটা কিন্তু আরেকবার আমি ভেজে নেব। যেহেতু কালকে ভাজা মাছের মাথা ডাইরেক্ট কিন্তু আমি রান্না করব না, আরেকবার ভালো করে কড়া করে ভাজবো। তারপরে একে একে সমস্ত যত মশলা আছে, জানো তো কী কী লাগে, সবাই জানে এটা, ওই জন্য আমি আলাদা করে বললাম না। আর এই যে মুড়িঘণ্ট বেশি একটু মাখা মাখা টাইপের হবে, জল জলে মুড়িঘণ্ট ভালো লাগে না। মুড়িঘণ্ট হবে কি, তার মধ্যে গ্যাসের সিলিন্ডার দেখতে পাচ্ছি ঠং ঠং করছে, গ্যাস ফুরিয়ে গেছে, ভালো করে ডালটা ফুটতেও পারলো না। ভাগ্যিস আজকে আরেকটা সিলিন্ডার ছিল, তা ওই জন্য এক মানে ফাঁকা সিলিন্ডারটা বাইরে দিয়ে আবার আমি কিন্তু সিলিন্ডার লাগালাম। সিলিন্ডার যদি আজকে না থাকতো আজ কিন্তু আমাদের খাওয়ার কপালে দুঃখ ছিল।
দেখতে পাচ্ছ বন্ধুরা, মুড়িঘণ্ট মোটামুটি হতে এসেছে। আর একটু ফুট দেবো, লাস্ট একটু গরম মশলা দেবো। আর এই যে এদিকে আমি চাটনি বসিয়ে দিয়েছি। সমস্ত কাজ বাজ আমার হয়ে গেছে। জানো এখন কটা বাজে? এখন কিন্তু দেড়টা বাজে। সকাল পৌনে পাঁচটার থেকে দেড়টার মধ্যে কিন্তু প্রচুর কাজ করে নিয়েছি, আর এরপরে কিন্তু বেশি কাজ আমার থাকে না। তা যথারীতি আমি আবার পুজো করতে বসে গেছি। পুজো হয়ে যাওয়ার পরেই তোমাদের আমি দেখাচ্ছি ভালো করে সাজিয়ে গুছিয়ে কি কি আমি রান্না করেছি আজ। আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। তোমাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটা একদমই নতুন, অবশ্যই তোমরা একটু সাবস্ক্রাইব, লাইক করে দিও। আবার দেখাবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার।